আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক মায়ের কাঁধের হাড্ডি ভাঙার গল্প বলবো এবং কিভাবে ইউস্ল্যাব দিয়ে থাকি সেটি দেখাবো। আমার এই মাটি পড়ে যান, পড়ে যাওয়ার পরে তার কাঁধের এই জায়গাটা ব্যথা পায়। ব্যথা পাওয়ার পরে তার এই জায়গাটা ফুলে যায়। তো আমার কাছে আসে, আসার পরে আমি এক্স রে করে দেখি তার প্রক্সিমাল হিউমেরাল ফ্র্যাকচার হয়েছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় surgical neck of humerus fracture বলে থাকি। তো স্বাভাবিকভাবেই ভাঙার পরে মাটি তার হাতটা উঁচু করতে পারতেছিলেন না, নাড়াচাড়া করতে পারতেছিলেন না এবং অনেক বেশি ফুলে যায় জায়গাটায় এবং অনেক বেশি ব্লিডিং হয় ভিতরে, যার কারণে কালো হয়ে যায়। তো আমার কাছে আসে, আসার পরে আমি তাকে অভয় দিই এবং বলি যে আপনার এটা অপারেশন লাগবে না, এটা প্লাস্টারে জোড়া লেগে যাবে, মিনিমাল ডিসপ্লেসমেন্ট আছে, তো প্লাস্টার করার সময় সুন্দর মতো রিডাকশন করে ব্যাক স্ল্যাব you slab দিয়ে দিই। এটা মিনিমাম 6 সপ্তাহ থাকবে, থাকার পরে ইনশাল্লাহ এটা জোড়া লেগে যাবে। এরপরে আমরা তাকে আস্তে আস্তে এক্সারসাইজ দিব। তো normally surgical neck of humerus ফ্র্যাকচারে যদি সিভিয়ারলি ডিসপ্লেসড হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অপারেশন করে থাকি। আর আমার এই মায়ের আসলে যেভাবে ভাঙছে এটা নর্মালি প্লাস্টারে জোড়া লেগে যাবে ইনশাআল্লাহ। তো কিভাবে আমরা ইউস্ল্যাব দিয়ে থাকি চলুন দেখে আসি।
আপনার ইয়াটা একটু ওইদিকে রাখেন, ভিজিয়ে না যায়।
এদিকে রাখো একটু।
হ্যাঁ,
আগো মা, আগো মা, এ আল্লাহ,
একটু একটু শেষ,
দুগ্ধ হয়ে লেছেন বিচার 10 মিনিটেই।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
শেষ শেষ দাদু শেষ। নামাই দাও আস্তে করে, আস্তে আস্তে, শেষ শেষ।
আগো মা।
মাঠটা কাটে উঠে না।
এখানে ধরো, এবার এটা ছেড়ে দাও। হ্যাঁ, এখানে ধরো। তুই কি মাসুমের মাথা ভিডিও করতেছস?
না না, নিচে আছে।
পুরো শেষ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, মাথায় না।
ভাই এসিটা দিয়া দেন, গরম সেটা গেছেন।
এসে ছেড়ে দেবো।
হুম।
ওইদিকে না।
এদিকে রাখেন।
আমার আম্মার ভাঙছিল মাঝখান দিয়া।
এই জায়গা মাঝখানে।
না না, ওই যে বলটা আছে না, বলটার মাঝখানে সাড়ে ধরে ট্রিটমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, বলটা ফাইটে গেছে।
না, এই ভাইও তো আমার অনেক রুগী অপারেশন করেছে, অনেক রুগী।
আমার তো
আমি ওটিতে ছিলাম,
আমার তো আমার খালতো ভাইয়েরও ভাঙছে, আবার স্যারের অপারেশন।
মানে দুইটা অপারেশন হয়েছে না টিউমার, আমি দোনোটা ওটিতে ছিলাম।
কারণ ওনার সাথে যে থাকেন একটু ছায়া রাখতে হবে আর কি, একটু খাবার দাবার ইয়া টিয়া।
ধরতে গেলে ওনার সাথে একজন থাকতেই হবে।
হ্যাঁ, একজন তো মাস থাকতে হবে, একজন থাকতে হবে।
একজন কেয়ার করতে হবে 24 আওয়ার্স, কারণ বাথরুমে যাবে, উঠবে, বসবে।
হুম, সবসময় খেয়াল রাখতে হবে।
আমাদের আব্বুরও তো হাতের ইয়া কোন ইয়া বেড়ে গেছিলো, হাড্ডি বেড়ে গেছিলো, এইটা আনছে ডাক্তার ভাই চিকিৎসা করে দিচ্ছে, এখন ভালো।
হুম।
বিদেশ তাই বলো না ব্যথা ব্যথা।
সাইলেন্ট না।
কল দেনা তো সহজ।
হ্যাঁ,
যখন যা লাগবে আপনি খালি আমার ফোন দেবেন, ঠিক আছে?
তাহলে দোয়া করে তোমরা আমার জন্য, আমার শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
ও ভাই ও।
এই তো নানি ভালো হয়ে গেছে নানি।
আস্তে আস্তে শেষ।
শেষ।
হাতটা দিন
এটা মাসুম আস্তে আস্তে নিচে রাখো, টাইটও করতে পারবেন, ঢিলাও দিতে পারবেন।
ঠিক আছে।
হুম, কাটো কাটো কাটো।
জি,
একবারে।
টাইট হলে ঢিলা করে যাবো, ঢিলা করলে টাইট হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা।
ব্যথা কমছে নি এবার? শেষ, ঠিক আছে। ইউস্ল্যাব দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে রুগী শুইতে গেলে তার পিছনের সাইডে ব্যথা হয়, কারণ প্লাস্টারটা থাকে শক্ত। এই কারণে আমরা রুগীকে বলি ঘুমানোর সময় প্লাস্টারের ওই জায়গাটা হালকা কটন দিয়ে দিবে অথবা শোয়ার সময় পাতলা কম্বল ইউজ করবে। আর এক্ষেত্রে তো সে ঘুমাবেই না, এলবো ব্যাগ ব্যবহার করবে এবং 6 সপ্তাহ এইভাবেই থাকবে প্লাস্টারটা। তো এই এক প্লাস্টারে ইনশাল্লাহ এটা জোড়া লেগে যাবে। তো আমার এই মাটির জন্য সবাই দোয়া করবেন। যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আর কুমিল্লায় যারা আছেন অবশ্যই আমার কাছে আসতে পারেন, আমি মেডিনোভাতে আছি। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।